প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বহি:শত্রুর আক্রমণ থেকে বাঁচাতে সেনাবাহিনী সদা প্রস্তুত। পেশাদারিত্ব বজায় রাখবে সেনাবাহিনী, এমন প্রত্যাশাও ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ মিশন সফলভাবে সম্পন্ন করছে বলে বাংলাদেশ সেনাবাহিনীকে বাহবা দেন তিনি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিকেলে Senakunja সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। আজকের এই অনুষ্ঠানে দীর্ঘ এক যুগ পরে যোগ দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে Senakunja বৈকালিক সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনানিবাসে এলে তাঁকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধান। আনুষ্ঠানিকতা শুরুতেই সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। এ সময় সেনাবাহিনীর বিভিন্ন কার্যক্রমের প্রশংসা করেন তিনি।
যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত এবং দৃঢ় সংকল্পবদ্ধ। সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা, নৌ ও বিমান বাহিনী পুনর্গঠন, সশস্ত্র বাহিনীর উদ্দেশ্য সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমূহকে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে।
জাতিসংঘ মিশন সফলভাবে সম্পন্ন করছে বলে বাংলাদেশ সেনাবাহিনীকে বাহবা দেন তিনি।
বর্তমানে বারোটি মিশনে আমাদের শান্তিরক্ষীরা নিয়োজিত আছে। বিশেষভাবে উল্লেখ্য যে বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বিশ্বে পরিচয় পরিচয় লাভ করেছে। আমরা তাদের জন্য একটা জোরে হাততালি দিই।
প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র আন্দোলনে জীবন দিয়ে যারা নতুন করে দেশ গঠনের সুযোগ দিয়েছে, জাতি তাদের আজীবন স্মরণ করবে।
সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তৎপরবর্তী পরবর্তী সময়ে দেশের ক্রান্তি লগ্নে সশস্ত্র বাহিনী বরাবরের ন্যায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। দেশের ছাত্র জনতা এবং সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে।
পরে সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। সংবর্ধনা অনুষ্ঠানে রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশিষ্টজন, সিনিয়র সাংবাদিক সহ সামরিক, বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তারুণ্য হচ্ছে মানে আগামীর বিজয়। এবার তারুণ্য দেখিয়ে দিয়েছে, বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে জুলাইয়ের আন্দোলন বুঝিয়ে দিয়েছে তারুণ্য কি পারে না।
আনন্দঘন পরিবেশে সশস্ত্র বাহিনী দিবস পালিত হচ্ছে, দেখছি আর কি, খুবই ভালো লাগছে।
সন্ধ্যায় আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে শেষ হয় সশস্ত্র বাহিনী দিবসের আনুষ্ঠানিকতা। তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।